Rubel ও শ্বেতার বিয়েতে কি উপহার দিল অভিনেতা বিশ্বজিৎ ঘোষ? বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। অভিনেত্রী Shweta Bhattacharya টেলিভিশনের অতি পরিচিত মুখ। জোড়োয়ার ঝুমকো ধারাবাহিকে তার দুর্দান্ত নাচ দর্শকদের মনে আজও গেঁথে রয়েছে। অনেক বছর হলো ধারাবাহিকটি শেষ হয়েছে, কিন্তু তা আজও ভেসে বেড়ায়। অন্যদিকে অভিনেতা Rubel দাসও কম নয়, দুর্দান্ত অভিনয় করে নাটকে। তাদের বিয়ে ইতোমধ্যে হয়ে গেছে। সাত পাকে বাঁধা পড়েছে রুবেল ও শ্বেতা। তাদের বিয়েতে উপস্থিত হয়েছিল অভিনেতা বিশ্বজিৎ ঘোষ। বিশ্বজিৎ ঘোষকে আপন কেপর ধারাবাহিকে পরম চরিত্রে অভিনয় করে জনপ্রিয়তার শীর্ষে পৌঁছায়। বর্তমানে আমরা তাকে কোন গোপনে মন ভেসেছে সিরিয়ালও দেখতে পাচ্ছি। আর সেই সূত্রেই শ্বেতার সাথে তার সম্পর্ক। শ্বেতাকে একটা দামি ডিনার সেট উপহার দিয়েছে অভিনেতা বিশ্বজিৎ ঘোষ। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ।